মহিলা মুখ্যমন্ত্রী, মহিলা পুলিশ মন্ত্রীর
এইরকম একটা নারী নিরাপত্তা বিরোধী, কর্মচারী বিরোধী এইরকম একটা সরকার ভারতবর্ষে আগে কখনো দেখেনি।
রাজত্বে মহিলারা খুব নিরাপদে আছে বা নিরাপদে থাকবে এই আশ্বাস পাওয়ার কোনো জায়গা নেই।
তাই আজকের সময় এসে সমস্ত রকম
পরিবারের সঙ্গে আপনারা কি কথা বলেছিলেন মেয়েটির?
পরিবার মানে যে মেয়েটির পরে যৌন নির্যাতন হয়েছে তার মায়ের ফোন নাম্বার জোগাড় করে আমি সরাসরি ফোন করি।
হুম। হুম।
আক্রান্ত আমরা মঞ্চের পরিচয় দিয়ে, আমি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক পরিচয় দিয়ে ফোন করি। ওনার মা এই বিষয়ে ফোনে কথা বলতে বিস্তারিত রাজি হননি, পাশাপাশি দেখা করে কথা বলারও উনি অনুমতি দেননি।
সুযোগ নেই। হুম।
কিন্তু এইটুকু অনুমতি দিয়েছেন যে এই বিষয়ে যদি আপনারা কিছু বলতে চান আপনারা থানায় গিয়ে বলুন। তো সেই কারণে আক্রান্ত আমরা মঞ্চের তরফে আমরা ছজন থানায় গেছিলাম, আধিকারিকের সঙ্গে দেখা করে আমাদের লিখিত বক্তব্য স্মারকপত্র হিসাবে আমরা জমা দিয়েছি।
হুম।
এবং বিষয়টা যা আমরা জানতে পেরেছি কিছুটা সংবাদ মাধ্যমে, বাকিটা এখানে এসে থানার আধিকারিকের সঙ্গে কথা বলে যে গত বৃহস্পতিবার আটই জানুয়ারি রাত্রিবেলায় মেয়েটির উপরে তিনজন যৌন নির্যাতন করেছে বলে লিখিত অভিযোগ দায়ের হয়েছে
হুম। হুম।
দেখে আসছি এবং সর্বশেষ আরজিকরের ঘটনা আমাদের সকলকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে।
এবং তার পরিপ্রেক্ষিতে দুজন ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে, আরও দুজন অভিযুক্ত এখনো গ্রেপ্তার হয়নি।
শাসক দর্শককে পুলিশকে রক্ষা করবার জন্য তার পুলিশ প্রশাসনকে সর্বতোভাবে ব্যবহার করে দেওয়া ঠিক
পুলিশ তার মতো করে চেষ্টা করছে, তারা বলছেন, কিন্তু যে ভিকটিম মেয়েটি
হুম।
চতুর্থ বানাকে রক্ষা করবার জন্য কলকাতা পুলিশকে সর্বতোভাবে ব্যবহার করা হয়েছে।
তার যে আইনজীবী তারা তাদের নানান রকম প্রশ্ন তুলে বলছে পুলিশ ঠিকমতো সহায়তা করছে না।
ফলে পশ্চিমবাংলার দর্শক পোষার একটা ব্যবস্থা তৈরি হয়েছে এবং শাসক দল তাকে সম্পূর্ণভাবে মদত দিচ্ছে।
তারপরে যে জিনিসটি সামনে এসছে যে অভিযুক্তদের মধ্যে একজন
থানা পুলিশ প্রশাসনের এক্ষেত্রে নিজস্ব কোনো স্বাধীনতা থাকছে না।
সে শাসক দলের ঘনিষ্ঠ। এই যে উত্তরপাড়া কোতরং মিউনিসিপ্যালিটি বা পুরসভা,
শাসক দলের এই অঙ্গুল হেলনের মধ্যে দিয়ে দর্শকরা উৎসাহিত
হুম।
তার চেয়ারম্যানের বিশেষ ঘনিষ্ঠ।
হচ্ছে, তার নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে।
দ্বিতীয়ত এটা জানা গেছে তাকে যখন পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে তাকে বলতে শোনা গেছে যে সে কল্যাণ ব্যানার্জি, এই অঞ্চলের যে
এক্ষেত্রেও উত্তরপাড়ার ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি যে মূল অভিযুক্ত সমাজের তারা শাসক দলের নেতাদের সঙ্গে প্রতিদিন ওঠা বসা করা মানুষ।
হুম।
সাংসদ এবং একজন অ্যাডভোকেটও বটে,
এই জায়গায় আরো উদ্বিগ্নতা তৈরি হয়েছে।
হুম।
আমরা উত্তরপাড়া থানাকে আক্রান্ত আমরা মঞ্চের পক্ষ থেকে জানিয়েছি, পক্ষ থেকে আপনারা যদি
তাকে উদ্দেশ্য করে তিনি বলছেন যে আমাকে তাড়াতাড়ি বার করে নেওয়ার ব্যবস্থা করা। অতএব সব দিক থেকে আমরা বুঝতে পারছি যে শাসক দলের ঘনিষ্ঠই এই অভিযোগের এই অভিযোগের মধ্যে আছে।
এই বিচার ব্যবস্থাতে বুড়ো আঙুল দেখান বা বিচার ব্যবস্থায় যদি অভিযুক্তরা জামিন পেয়ে যায়, তাহলে কিন্তু আমরা বৃহত্তর আন্দোলনের দিকে যাব।
আর আক্রান্ত আমরা মঞ্চের দু হাজার চৌদ্দ সাল থেকে যে পথ চলা, তার থেকে আমাদের একবারে নির্দিষ্টভাবে
আর মানুষের নিরাপত্তা দিতে আপনারা যদি ব্যর্থ হন, মানুষের রাস্তায় লাফিয়ে হবে, এছাড়া আর কোনো বিকল্প নেই।
আমরা জানি যে
হুম।
আক্রান্ত আমরা মঞ্চের পক্ষ থেকে আমরা উত্তরপাড়া সমস্ত মানুষের কাছে আহ্বান জানাই।
এই রাজ্যে শাসক দল গুন্ডা রাজ কায়েম করেছে।
যে আপনারা আপনাদের পরিবারের নারী নিরাপত্তার দায়িত্ব জন্য আপনারাও রাস্তায় নামুন, সোচ্চার হন।
সমস্ত দুষ্কৃতীরা, অপরাধীরা, ধর্ষকরা, খুনিরা তারা নিজেদের সরকার মনে করছে
অত্যন্ত চকিত হয়েছে, অত্যন্ত লজ্জাজনক বিষয় হচ্ছে উত্তরপাড়া থানার পুলিশ বলছে এত রাতে মহিলা কেন?
এবং সে কারণে তারা এই ধরনের কর্মকাণ্ড যত্রতত্র ঘটাচ্ছে। এমনকি সাউথ ক্যালকাটা ল কলেজের মধ্যেও নিজেরা নিজেদের মধ্যে ঘটাচ্ছে।
একদমই।
অর্থাৎ মহিলা কোথায় যাবে না যাবে তার স্বাধীনতা থাকতে পারবে না।
দুর্গাপুরে মেডিকেল কলেজের ছাত্রীর উপরেও এই ঘটনা ঘটেছে।
তার চরিত্র হরণের যে ন্যারেশন, এই ন্যারেশনটা কোথা থেকে শুরু হলো?
আরজিকর মেডিকেল কলেজেও অভয়ার ক্ষেত্রে ঘটনা ঘটেছে।
এই সরকার থাকাকালীন আপনাদের খেয়াল করিয়ে দিই, পার্ক স্ট্রিটের যখন ঘটনা ঘটেছিল, পার্ক স্ট্রিটের ঘটনা ঘটার পর শাসক দলের অর্থাৎ তৃণমূলের মন্ত্রী নেত্রীরা তারা বলেছিল, তার পোশাক নিয়ে সমালোচনা করেছিল যে পার্ক স্ট্রিটের সেই মহিলা নাকি পোশাক ঠিক মতো ছিল না।
অর্থাৎ যেখানেই শাসক দল যুক্ত বেশিরভাগ ক্ষেত্রে তাই, এবং তারা যাতে কোনোভাবে সাজা না পায়, তারা যাতে ছাড়া পায়, প্রশ্রয় পায়, সেই চেষ্টা আমরা অভয়ার ক্ষেত্রে দেখেছি। সেই ঘটনা আমরা আরও বহু বহু ক্ষেত্রে দেখেছি। তপন দত্ত খুনের ক্ষেত্রে, বরুণ বিশ্বাস খুনের ক্ষেত্রে, কামদুনির ধর্ষণের ক্ষেত্রে, খুনের ক্ষেত্রে, পার্শ্বিক গণধর্ষণ কাণ্ডের ক্ষেত্রে কোথাও কোনো বিচার পাওয়া যায় না, কারণ সেখানে শাসক দলের লোকরা অভিযুক্ত।
আমরা তাদেরকে প্রশ্ন করি যে দ্রৌপদীর বস্ত্রহরণের সময় দ্রৌপদী কি স্কার্ট পরেছিল? বলে চরিত্রের সমস্যা আপনাদের, চরিত্রের সমস্যা হচ্ছে শাসক দলের, চরিত্রের সমস্যা হচ্ছে পুলিশের, এটা নারীদের নয়।
সেই জন্য আমরা পুলিশ প্রশাসনকে এখানকার নির্দিষ্ট করে বললাম
তাই নারী নিরাপত্তার প্রশ্নে কোন রকম আপোষ করা যাবে না।
যে আমাদের অভিজ্ঞতা যা বলে যে শাসক দলের যোগাযোগ থাকলে অভিযুক্তর সঙ্গে বিচার প্রক্রিয়া সেভাবে এগোয় না, কারণ পুলিশ প্রশাসন, তদন্তকারী সংস্থা নিরপেক্ষভাবে তার তদন্তটাকে এগিয়ে নিয়ে মুখ্য বিচারপতিদের কাছে পৌঁছে দেয় না।
নারী নিরাপত্তার প্রশ্নে আমরা থানাকে জানিয়েছি যে আপনারা মাত্রা ওই পিঙ্ক মোবাইল অ্যাপ ঘোরালে নারী নিরাপত্তা হবে না। নারী নিরাপত্তা সম্ভব, আপনারা শাসক দলের জন্য আলাদা চাবকতা করবেন না, শাসক দলের দালালি করবেন না, কারণ শাসক দল
না স্যার, বলছি যে মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী, সেইখানে দাঁড়িয়ে আপনি কি আশা করেন এই থানা? এটা তো উত্তরপাড়া থানা।
আর এখন মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী এইসব গল্প কথা বলে লাভ নেই।
দুর্নীতিগ্রস্ত, খুনি এবং রেপিস্টদেরকে সহায়তা করে। কতটা নির্লজ্জের মতন আমাদের সরকার এবং এই রাজ্যের সরকার এবং মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টে কোটি কোটি টাকা খরচা করলো অভয়ার মামলার ক্ষেত্রে, যাতে অভয়ার বাবা মা উপযুক্ত বিচার না পায়।
মুখ্যমন্ত্রী মহিলা হতে পারে, মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী হতে পারে, কিন্তু সেই মুখ্যমন্ত্রীকে আমরা বলতে শুনেছি আমি গুন্ডা কন্ট্রোল করি, এবং সেই মুখ্যমন্ত্রীকে মুখ্যমন্ত্রী হওয়ার কিছুদিনের মধ্যেই ভবানীপুর থানায় গিয়ে দুষ্কৃতীদেরকে থানাতে গিয়ে ছাড়িয়ে আনার অভিজ্ঞতাও আছে। এবং সেই মুখ্যমন্ত্রীকে আমরা বলতে শুনেছি ধর্ষণ করলে যারা ধর্ষণের শিকার হবে তাদেরকে একটা রেট বেঁধে দেওয়া হবে।
অর্থাৎ ধর্ষককে রক্ষা করবার জন্য তারা টাকা খরচ করছে, কর্মচারীদের ডিএ না দেওয়ার জন্য তারা টাকা খরচ করছে।
অর্থাৎ মহিলা মুখ্যমন্ত্রী, মহিলা পুলিশ মন্ত্রীর
এইরকম একটা নারী নিরাপত্তা বিরোধী, কর্মচারী বিরোধী এইরকম একটা সরকার ভারতবর্ষে আগে কখনো দেখেনি।
রাজত্বে মহিলারা খুব নিরাপদে আছে বা নিরাপদে থাকবে এই আশ্বাস পাওয়ার কোনো জায়গা নেই।
তাই আজকে সময় এসছে, সমস্ত রকম সীমা লঙ্ঘন হচ্ছে, কোন ক্ষেত্রে নিরাপত্তা পাওয়া যাচ্ছে না।
যদি জায়গা থাকতো অনেক আগেই সেটা সম্ভব হতো। সেটা পার্কস্ট্রিট গণধর্ষণ কাণ্ডের ক্ষেত্রে ঘটতো, সেটা কামদুনির ক্ষেত্রে আমরা দেখতে পেতাম, আমরা ধূপগুড়ির ক্ষেত্রে দেখতে পেতাম।
আমাদের এই সংলগ্ন অঞ্চলে দু হাজার এগারো সালে পরিবর্তন হওয়ার সাথে সাথে বাড়িতে তপন দত্ত খুন হয়।
আমরা সকলেই জানি পার্কস্ট্রিট গণধর্ষণ কাণ্ডের ঘটনার পরিপ্রেক্ষিতে যখন দময়ন্তী সেন তদন্ত করছিলেন,
দীর্ঘদিন বাদে হাওড়া কোর্টের জজ
হুম,
হ্যাঁ, তখন তাকে সরিয়ে দেওয়া হয়েছিল।
সাহেব তিনি অপরাধীদের, খুনিদেরকে
একদম।
আর শাসক দলের তরফ থেকে, কলকাতা পুলিশ কমিশনের তরফ থেকে বলতে শোনা গেছিল যে এটা সাজানো ঘটনা, হ্যাঁ, কোনো রকম ঘটনাই ঘটেনি পার্কস্ট্রিট ওখানে।
ছেড়ে দিতে বাধ্য হচ্ছেন এই কথা বলে যে পুলিশ উপযুক্ত তথ্য প্রমাণাদি না দেওয়ার কারণে সমস্ত অভিযুক্তকে আমি ছেড়ে দিতে বাধ্য হলাম।
পরে জানা গেছিল সেটা ঘটনা।
পশ্চিমবাংলার রাজনীতিতে সমস্ত গুন্ডা, মস্তান, দুর্নীতিগ্রস্ত, খুনি তাদেরকে মদত দিচ্ছে, প্রধানমন্ত্রী ব্যবহার করছে।
বা কামদুনির ক্ষেত্রে মুখ্যমন্ত্রী বলেছিলেন এক মাসের মধ্যে আমি সব ফাঁসির ব্যবস্থা করে দেবো, কিন্তু ফাঁসি তো দূরের কথা, কেউ সাজাই পায়নি প্র্যাকটিক্যালি।
সাম্প্রতিক
অতএব আর এই মহিলা মুখ্যমন্ত্রী, স্ট্রিট ফাইটার মুখ্যমন্ত্রী, হ্যাঁ, দল গণতন্ত্রের পূজারী মুখ্যমন্ত্রী, এইসব বলে রাজ্যে আর কোনোভাবে নিরাপত্তা, নারী নিরাপত্তা আসবার কোনো সম্ভাবনা নেই।
মহিলাকে কেন্দ্র করে আমাদের
অপরাজিতা বিল ঠিল আনলেন তিনি।
এইসব লোক দেখানো, হ্যাঁ, যেমন সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেপ্তার করে ওই লোক দেখানো, ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে অভয়ার ক্ষেত্রে।
বিচার নিয়ে চলে গেল, তারপরে সেই বিচারটাকে গ্রহণ আমরা অভয়ের ক্ষেত্রে দেখেছিলাম আর্জি করে দাঁড়িয়ে যে কলকাতা পুলিশকে ব্যবহার করে সত্য প্রমাণ প্রকাশ করা হয়,
এবং আমরা যারা অভয়ার আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলাম,
হুম।
আর কেন্দ্রীয় এজেন্সি সিবিআই সেই কলকাতা সমস্ত দেয়, কলকাতা পুলিশ যা করেছে তা ঠিক করেছে।
আপামর রাজ্যবাসী যুক্ত ছিল, তারা সকলেই পরিষ্কার বুঝে গেছে কলকাতা পুলিশ এবং সিবিআই উভয়ে মিলে অভয়ার বিচারটাকে দিল না। এবং এখনো সবাই মনে করে, মমতা বন্দ্যোপাধ্যায় কি মনে করে, সিবিআই কি মনে করে, রাজ্যের শাসক দলের নেতা মুখপাত্র মুখপাত্র কি মনে করে, সেটা বড় কথা নয়।
সেখানে বিচার আমরা কোথা থেকে পাবো? তাই মানুষের নিরাপত্তার জন্য আজকে মানুষকে সজাগ হতে হবে, নাগরিকের নিরাপত্তার জন্য নাগরিক
আপামর জনগণ মনে করে অভয়ার বিচার আমরা পাইনি। যদিও সঞ্জয় রায় গ্রেপ্তার হয়েছে, তাকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, কিন্তু সবটাই জানেন।
সরকার এখানে তার পুলিশ প্রশাসনকে তার দলের জন্য ব্যবহার করছে প্রতিনিয়ত। সরকার এখানে তার পুলিশ প্রশাসনকে দলের জন্য ব্যবহার করছে।
এবং শিয়ালদা কোর্টে যিনি বিচারক, যিনি রায় ঘোষণা করেছেন, দোষী সাব্যস্ত করেছেন, সাজা ঘোষণা করেছেন, তিনিও নিজে তার অর্ডারে লিখে দিয়েছেন যে কলকাতা পুলিশ যেটুকু তদন্ত করেছিল অভয়ার ক্ষেত্রে, তারপরে আর বেশি কিছুই করেনি সিবিআই।
এখানে অপরাধীদেরকে সুরক্ষা দেওয়া হচ্ছে আর প্রতিবাদীদের বিরুদ্ধে দমনমূলক কার্যকলাপ। অভয়ের ক্ষেত্রেও আমরা তাই অপরাধের সাথে যুক্ত দুর্নীতি প্রমোশন দেওয়া হয়েছে, আর যে সমস্ত ডাক্তাররা প্রতিবাদ করেছিল তাদের পানিশমেন্ট ট্রান্সফার করা হয়েছে, তাদের নতুন নিয়োগের ক্ষেত্রে কারোকে পুরুলিয়া, কারোকে উত্তরবঙ্গে পাঠিয়ে দেওয়া হয়েছে।
এবং অভয়ার মা বাবাও তারাও সেইটাই মনে করে এবং সেটাই ঘটেছে। এই অবস্থায় মমতা ব্যানার্জি, তার সঙ্গে পুলিশ প্রশাসন, তার সঙ্গে বিচার ব্যবস্থা, তার সঙ্গে তদন্তকারী সংস্থা, দেশের আইন সংবিধান অনুযায়ী নিরপেক্ষ বিচার করবে, এই জায়গাটা আর এখন নেই।
যে সরকার অপরাধীদেরকে রক্ষা করছে এবং প্রতিবাদীদেরকে দমন করবার
না, আপনি যেভাবে বলছেন তাহলে সবটা যদি কোলাপস করে যায় তাহলে এই এই প্রতিবাদের মানে কি?
নাগরিক নিরাপত্তা দিতে পারে না।
প্রতিবাদের ভাষাটাই এখন শেষ কথা, এবং প্রতিবাদটা হবে রাস্তার লড়াই, এবং সে রাস্তার লড়াই বাধ্য করবে পুলিশ প্রশাসনকে, বাধ্য করবে বিচার ব্যবস্থাকে সঠিক বিচার দিতে।
তাই নাগরিকের সচেতন খবরদার আমাদের আরো জোরদার করতে হবে। আমরা উত্তরপাড়া থানাতে জানিয়ে এসেছি যে আমরা দশ দিন সময় দিচ্ছি, দশ দিনের মধ্যে যদি এর উপযুক্ত বিচার না হয়, যদি জামিন
আজকে বিচার ব্যবস্থা প্রভাবিত,
হুম।
পেয়ে যায় অপরাধীরা, তাহলে আমরা বৃহত্তর আন্দোলন জমায়েতে ডাক দিয়েছি।
পুলিশ তো প্রভাবিতই, অনুপ্রাণিত। আমাদের রাজ্যে একটা নতুন বাক্য চলে না, অনুপ্রেরণায় সবকিছু চলে।
আপনার উত্তরপাড়া সমস্ত মানুষের কাছে আমরা আবারও আহ্বান করছি, আপনারা ঐক্যবদ্ধভাবে পথে নামুন, নারী নিরাপত্তার ক্ষেত্রে কোনো আপোষ নয়।
সিনিয়র আইএএস, সিনিয়র আইপিএস, এমনকি পুলিশ প্রশাসন, এমনকি বিচার ব্যবস্থাও সব অনুপ্রেরণায় চলছে।
তো এরপরেই তো বলবে যে আমরা দুশোর ওপরে আসন পাই, তার মানুষ আমাদের সঙ্গে আছে, এই ভোটে এতগুলো আসন।
অবশ্যই মানুষ সঙ্গে আছে এই কথাটা বলবার সাহস পাচ্ছে। এই গুন্ডারাজকে ব্যবহার করে, এই পুলিশ রাজকে ব্যবহার করে, এই টাকা পয়সা এবং মেন স্ট্রিম মিডিয়াকে ব্যবহার করে, কোটি কোটি টাকা ব্যয় করে প্রশাসনকে কাজে লাগিয়ে যেহেতু তারা ভোট লুট করে ক্ষমতায় টিকে থাকছে, সেই কারণে এই কথাটা বলবার তারা সাহস পাচ্ছে।
হুম। হুম।
কিন্তু ধীরে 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 মানুষ তার অভিজ্ঞতায় বুঝতে পারছে রাস্তার লড়াই করা ছাড়া বিকল্প কিছু নেই। সেইটাই হচ্ছে এখন মূল মন্ত্র, সেটাই আমাদের কাজ, সেই আমাদের কাজটা আমাদের করে
না, আপনি পরিবার, আমার শেষ প্রশ্ন, আপনি পরিবারের সঙ্গে কথা বলে কি বুঝতে পারলেন? লড়াইটা তারা তাদের পক্ষে, আপনারা তো চালাচ্ছেনই, সেটা রাস্তার লড়াই, কিন্তু তারা কি তারা আইনি লড়াই চালাতে চায়, মানে লড়তে চায়?
তারা আইনি লড়াইয়ের পথে গেছেন, তারা আইনজীবী দিয়েছেন, তারা অভিযোগ করেছেন থানায়, কিন্তু যেহেতু
হুম। হুম।
না, অনেক ক্ষেত্রেই তো দেখা যায় যে মাঝপথে আহ, পরিবার।
সেটা হয়, সেটা হয় মানে, এবং এখানেও সেই আশঙ্কা নেই, নেই আমি সেটা বলছি না।
হুম।
ঘটনাটা চার দিন মাত্র আগে ঘটেছে।
হ্যাঁ।
এখন শাসক দল নানান কৌশলে পরিবারের সঙ্গে বোঝাপড়া করার চেষ্টা করবে, এবং এখন ওরা কিছুতেই অন্য কারোর সঙ্গে কথা বলতে চাইছে না। হ্যাঁ, এই অবস্থায় আগামী দিনে দেখতে হবে। এরকম ঘটনা তো অতীতেও ঘটেছে যে যার পরিবারে কেউ খুন হয়েছে, যার পরিবারে কেউ ধর্ষিতা হয়েছে, সেই পরিবার পরে সরে এসছে, বিচারের রাস্তা থেকে সরে এসছে।
হুম।
এবং এটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বের একটা বিশেষ কৌশল। আমরা জানি এই সালকিয়া অঞ্চলে অরূপ ভান্ডারী বলে একজন খুন হয়েছিল, সেই খুনের পরে তার পরিবার রাস্তায় নেমেছিল, বিচার ব্যবস্থা চেয়েছিল, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এসে দেখা করে একটা তার ভাইকে একটা সিভিক কিছু কাজ দিয়ে তাদের মুখ বন্ধ করে দিয়েছিল। আবার গরিব মানুষকে এইভাবে প্রলোভন দেখিয়ে, ভয় দেখিয়ে বা কোনো একটা লোভ দিয়ে আটকে দেওয়া হয়, এটা মমতা ব্যানার্জির একটা প্র্যাকটিস। বুদ্ধিজীবীদের ক্ষেত্রে যেমন করে, আইএস আইপিএসদের ক্ষেত্রে করে, তেমনি সাধারণ মানুষ যারা গরিব মানুষ তাদের ক্ষেত্রে করে। তা হলেও শেষ বিচার সাধারণ মানুষই করবে। এবং রাস্তার লড়াইটা আরও যখন দীর্ঘতর।